ঋষিকেশ শেফালিকণা স্মৃতি পুরস্কার প্রদান রাধামাধব কলেজে। শিলচরের রাধামাধব কলেজ আইকিউএসির উদ্যোগে বুধবার কলেজ প্রেক্ষাগৃহে 2022 এবং 2023 শিক্ষাবর্ষের স্নাতক পর্যায়ের কলা ও বাণিজ্য বিভাগের কৃতিত্বের সহিত উত্তীর্ণ আটজন মেধাবীকে ঋষিকেশ শেফালিকণা স্মৃতি পুরস্কার প্রদান করা হয়। এদিন কলেজ পরিচালন সমিতির সভাপতি লক্ষ্মীকান্ত ভট্টাচার্যের পৌরোহিত্য আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অসম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর রাজীব মোহন পন্থ। এদিনের অনুষ্ঠানে কাছাড় কলেজের অর্থনীতি বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ডক্টর জয়দীপ বিশ্বাস মুখ্য বক্তা ও শিলচরের সাংসদ ডক্টর রাজদীপ রায় সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এবং অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাধামাধব কলেজের পরিচালন সমিতির donor member engineer Anshu Kumar Roy, college অধ্যক্ষ দেবাশিস রায়, অনুপ কুমার রায়, অসীমা রায়, রাধামাধব কলেজ প্রাক্তনী সমিতির সভাপতি দেবাশিস সোম, পুলক দাস, শশাঙ্ক শেখর ধর ও প্রমুখ। Assam Prime News 24x7, ভয়েসে দীপজয় চক্রবর্তী।
মধ্যে স্বনামধন্য এমপি ডক্টর রাজদীপ রায়, ওনাকে অভিনন্দন জানাই। আমি আমার প্রিয় বন্ধু তথা সহকর্মী অধ্যাপক জয়দীপ বিশ্বাস মহাশয়কে আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য আমি অভিনন্দন জানাই। এবং ছাত্রছাত্রী যারা তোমরা পুরস্কার পেয়েছো, তোমরা আজকে ফেলিসিটেট হবে, তা সবাইকে আমরা পুরস্কৃত করি। এবং এটা আমাদের একটা ন্যাকের বেস্ট প্র্যাকটিস মাধ্যমে আমরা ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করে থাকি, যাতে আরও ভালো রেজাল্ট ওরা করতে পারে। ঋষিকেশ শেফালিকণা সাহা এই পুরস্কার আমাদের কলেজেই আমার মনে হয় আছে, অন্যান্য কলেজে নেই। সুতরাং আমরা এটার জন্য খুব গর্বিত। ডোনার ফ্যামিলিকে আমি এই জন্য আবারও অভিনন্দন জানাই যে ওনারা এই ধরনের একটা মহৎ কর্ম আমাদের কলেজের জন্য করে গেছেন। আমাদের কলেজে ন্যাকের এসএসআর জমা হয়ে গেছে, আমরা এখন ডিগ্রি ফিল আপ করছি। কিছুদিনের মধ্যে আমাদের কলেজে ন্যাক অ্যাক্রিডিটেশন হবে। এবং আমি মনে করি আজকের অনুষ্ঠান একটা মেলবন্ধনের অনুষ্ঠান, যে অনুষ্ঠানের মাধ্যমে আমরা ছাত্রছাত্রী সবাইকে উৎসাহিত করছি, তোমরা আরও ভালো করে পড়াশোনা করো এবং এই অ্যাওয়ার্ড পাও। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।